কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। Pathbarir kathakataয় আজকের নিবেদন শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের দশম অধ্যায় যমলার্জুন উদ্ধার, মণিগ্রীব ও নলকুবের প্রসঙ্গ।
কার্তিক মাস দামোদর মাসে শ্রী শ্রী দামোদরাষ্টকম যে পাঠ করি তার সপ্তম শ্লোকের এই প্রমাণ। যশোদানন্দন নিজে বদ্ধ রয়ে কুবের আত্মজদের উদ্ধার করলেন, মুক্তি দিলেন।
আমরা তাই প্রার্থনা করি, তারা অভাজন ভক্তির ভাজন করিলে হে দামোদর, আমাতে তেমতি দাও প্রেম ভক্তি, মোক্ষে যত্ন নাহি মোর। আজকের পাঠ এবার শুরু করি।
প্রথমে বন্দি গুরু গৌরাঙ্গ চরণ, যাঁর কৃপালেশে হয় বাঞ্ছিত পূরণ। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। জয় রূপ সনাতন ভট্ট যুগ্ম লোকনাথ, শ্রীজীব কৃষ্ণদাস কুণ্ডবাসী রঘুনাথ। এই অষ্টগোস্বামীর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্রী অদ্বৈত নিত্যানন্দ পরিজন সহ শ্রীকৃষ্ণ চৈতন্য দেব বন্দ অহরহ, গণ সহ ললিতা বিশাখা সখী যত, রাধা কৃষ্ণ পাদ পদ্ম বন্দিয়ে সতত।
পরীক্ষিত কহিলেন, ব্রহ্মণ, কুবের নন্দনদ্বয় কি নিমিত্ত অভিশপ্ত হইয়াছিলেন তাহা আরও স্পষ্ট করিয়া উল্লেখ করুন।
শুকদেব বলিলেন, রাজন, কুবের পুত্রদ্বয় একান্তই দুর্বৃত্ত এবং মদগর্বিত ছিল। তাহারা কৈলাসশৈলস্থ রম্য পুষ্পিত উপবনে আর মন্দাকিনী তীরে রুদ্রানুচর রূপে বিচরণ করিত। তাহাদের নয়নদ্বয় সুরাপানে নিয়তই ঘূর্ণিত হইত। যক্ষরাজের সেই দুর্বিনীত পুত্রযুগল রমণীগণ সঙ্গে গান করিতে করিতে ভ্রমণ করিত। একদিন ওই কুবের পুত্রদ্বয় মন্দাকিনীর পঙ্কজমণ্ডিত জলে অবগাহন করিয়া করি যেমন করিণীগণ সহ বিহার করে, তেমনি রমণীগণ সহ বিহার করিতে লাগিল। হে কুরুনন্দন, উহাদের জলবিহারকালে দেবর্ষি নারদ যদৃচ্ছক্রমে তথায় উপস্থিত হইয়াছিলেন।
তিনি কুবের পুত্রদ্বয়কে দেখিয়া মনে করিলেন, উহারা ক্ষিপ্ত ব্যতীত আর কিছুই নহে। কেননা যে কয়টি গন্ধর্ব সুন্দরী তথায় বিবস্ত্রা হইয়া জলবিহার করিতেছিল, তাহারা মহর্ষিকে দেখিয়া অভিশাপ ভয়ে সত্বর বস্ত্র পরিধান করিল। কিন্তু ওই দুই মদগর্বিত কুবেরনন্দন উলঙ্গ হইয়াই রহিল। দেবর্ষি দেখিলেন, কুবের পুত্রদ্বয় মদ্যপানে প্রমত্ত, তাহাদের নেত্র ঐশ্বর্য মদে অন্ধ। দেখিয়া তিনি সদয়ভাবে উহাদিগকে অভিশপ্ত করিতে উদ্যত হইলেন। বলিলেন, অহো ঐশ্বর্যমত্ত ইহারা, স্ত্রী, দূত আর মদ্য, এই তিনটেই ইহাদের আছে। এই তিন বস্তু দ্বারা পুরুষের যেরূপ মতিভ্রংশ হয়, অন্য কিছুতেই সেরূপ হয় না। যাহাদের আত্মজয় হয় নাই, যাহারা নির্দয় হৃদয়, তাহারাই এই ক্ষণভঙ্গুর দেহকে অজর অমর মনে করে এবং পশু হত্যা করিতে কুণ্ঠিত হয় না। এই নশ্বর দেহ কিয়দ্দিনের জন্য নরদেব, ভূদেব প্রভৃতি আখ্যায় অভিহিত হয় বটে, কিন্তু অন্তে ইহা কৃমি, বিষ্ঠা ও ভস্ম নাম ধারণ করিবে। সুতরাং এ দেহের জন্য যে ব্যক্তি প্রাণী হিংসায় নিরত, সে কি নিজ প্রয়োজন বুঝিতে পারিয়াছে? এ দেহ কাহার? ইহা কি অন্নদাতার, না পিতার, না মাতার, না মাতামহের, না ক্রেতার, না বলি ব্যক্তির, না অগ্নির, না কুকুরের? ফল কথা, দেহ কাহার কিছু তো জানিবার জো নাই। সুতরাং এরূপ সন্দেহাস্পদ দেহ তো সাধারণ বই আর কি। এ দেহ অব্যক্ত হইতেই উৎপন্ন, আবার অব্যক্তেই ইহার লয়। সুতরাং কোন বিজ্ঞ ব্যক্তি দেহকে আত্মা মনে করিয়া প্রাণী হত্যায় উদ্যত হইবেন? ঐশ্বর্য মদে দৃষ্টি যাহাদের অন্ধ, দারিদ্র্যই তাহাদের উত্তম অঞ্জন। দরিদ্রজন নিজের তুলনায় সকলকেই শ্রেষ্ঠ মনে করে। অঙ্গ যাহার কণ্টকবিদ্ধ হইয়াছে, অন্যের মুখ মালিন্যাদি চিহ্ন দেখিয়া তিনি সহজেই বুঝিতে পারেন যে দুঃখ সকলেরই সমান। সুতরাং অন্যে যে দুঃখ পায় তাহা তাহার অভিপ্রেত নয়। যাহার অঙ্গ কণ্টকবিদ্ধ হয় নাই, পরের দুঃখ বুঝিবার শক্তি তাহার নাই। সুতরাং পরোপকার করণেও তিনি অক্ষম। অহম বা মম ইত্যাকার গর্ব দরিদ্রের থাকে না। দরিদ্র ঐহিক সর্বগর্ব হইতেই মুক্ত।
তিনি যদৃচ্ছাক্রমে যে ক্লেশ কষ্ট ভোগ করেন, তাহাই তাহার তপস্যা। অন্নবঞ্চিত দরিদ্র দেহ অহরহ ক্ষুধায় ক্ষীণ হয়, ইন্দ্রিয় নিচয় নীরস হইয়া পড়ে, তাহাতে লোভ ও তৃষ্ণার শান্তি লইয়া যায়। যাহারা সমদর্শী সাধু, তাহারা দরিদ্রেরই সাহচর্য করিয়া থাকেন। ধনগর্বিত অসাধুদিগকে লইয়া সমদর্শী নারায়ণ চরণকামী সাধুগণ কি করিবেন? ফলত অসাধুগণ সাধুগণের উপেক্ষাপাত্র। যাহাই হউক, দেখিতেছি এই দুই গন্ধর্ব যুবক মদমত্ত, ঐশ্বর্যগর্বে অন্ধীকৃত, স্ত্রৈণ ও অজিতাত্মা। সুতরাং ইহাদের অজ্ঞান অন্ধকার নাশ আমি করিব। ইহারা একজন বিখ্যাত লোকপালের পুত্র, কিন্তু অজ্ঞানে ইহারা এতই আচ্ছন্ন এবং ইহাদের গর্ব এমনই উৎকট হইয়া পড়িয়াছে যে উহারা যে উলঙ্গ অবস্থায় আছে সে ধারণা উহাদের হইতেছে না। অতএব ইহারা স্থাবর রূপে পরিণত হইবার যোগ্য। ইহারা স্থাবর হউক, কিন্তু মৎ প্রসাদে ইহাদের স্মৃতি নষ্ট হইবে না। ইহাদের যদি পূর্বস্মৃতি অক্ষুণ্ণ থাকে তবেই ইহাদের অন্তরে ভয় থাকিবে। সুতরাং আর কখনোই ইহারা এইরূপ অবিনয় আচরণ করিতে পারিবে না। একশত দিব্য বৎসর অতীত হইবার পর ইহারা বাসুদেবের সান্নিধ্য লাভ করিবে এবং পুনরায় স্বর্গে আসিয়া বিষ্ণুভক্তি প্রাপ্ত হইবে। শুকদেব বলিলেন, রাজন, দেবর্ষি নারদ এই কথা কহিয়া বৈকুণ্ঠাভিমুখে প্রতিগমন করিলেন। নলকুবর এবং মণিগ্রীব নামক কুবের নন্দনদ্বয় দেবর্ষির অমোঘ শাপে অচিরাৎ যমলার্জুন বৃক্ষ হইয়া ব্রজে জন্মগ্রহণ করিলেন। শ্রীকৃষ্ণ প্রধান ভগবত ভক্ত দেবর্ষির বাক্য সার্থক করিবার নিমিত্ত ধীরে ধীরে সেই যমলার্জুন বৃক্ষের সন্নিহিত স্থানে গমন করিলেন। দেবর্ষি আমার প্রিয় ভক্ত, তাহার অভিশপ্ত সেই দুই যমলার্জুন বৃক্ষ এই বিদ্যমান। অতএব মহাত্মা নারদের বাক্য সফল করা আমার অবশ্য কর্তব্য। এইরূপ স্থির করিয়া শ্রীকৃষ্ণ সেই দুই যমজ অর্জুন বৃক্ষের অভ্যন্তরে প্রবেশ করিলেন। তাহার প্রবেশমাত্র উদুখলটি উল্টাইয়া গেল। শ্রীকৃষ্ণের উদরদেশে রজ্জুবদ্ধ ছিল, সুতরাং উদুখলটি তাহার পশ্চাৎ পশ্চাৎ চলিয়াছিল। শ্রীকৃষ্ণ সেই উদুখল সবলে আকর্ষণ করিয়া বৃক্ষদ্বয়ের মূলবন্ধ উৎপাটন করিলেন।
তাহার বিক্রমে ওই বৃক্ষযুগলের স্কন্ধ, পত্র, শাখা প্রশাখায় অতিমাত্র কম্পন উপস্থিত হইল। তৎক্ষণাৎ ভীষণ শব্দে উভয় বৃক্ষই পতিত হইল। রাজন, ওই দুই পতিত বৃক্ষ হইতে অগ্নিহেন সমুজ্জ্বল দুই সিদ্ধ পুরুষ বহির্গত হইলেন এবং অপূর্ব শোভায় দিংমণ্ডল উদ্ভাসিত করত অখিল লোকপতি কৃষ্ণ সমীপে উপস্থিত হইয়া অবনত মস্তকে কৃতাঞ্জলি পুটে বিনয় নম্র বচনে কহিলেন, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, হে মহাযোগিন, আপনি বালক নহেন, আপনি আদি প্রধান পুরুষ পরব্রহ্ম। ব্যক্ত ও অব্যক্ত উহাই আপনার রূপ। আপনি একমাত্র নিখিল প্রাণীর দেহ, প্রাণ, আত্মা ও ইন্দ্রিয়ের ঈশ্বর। আপনি অব্যয় ঈশ্বর ভগবান বিষ্ণু। অতএব কাল পদবাচ্য আপনি। হে প্রভু, আপনি মহান, সত্য, রজ ও তমময়ী সূক্ষ্মা প্রকৃতি আপনি। হে ভগবান, আপনিই পুরুষ এবং আপনি সর্বক্ষেত্রজ্ঞের অধ্যক্ষ। অতএব সর্বস্বরূপ আপনি। হে বিভো, আপনি দ্রষ্টা বলিয়া দৃশ্যত্বরূপে বর্তমান প্রকৃত বিকার রূপ ইন্দ্রিয়াদি আপনাকে গ্রহণ করিতে অক্ষম। আপনার সত্তা সর্বজীবাদির উৎপত্তির পূর্ব হইতেই বিদ্যমান। সুতরাং দেহাদি দ্বারা আবৃত কোন জীব আপনার তত্ত্ব অবগত হইতে পারিবে? আপনি ভগবান বাসুদেব, বিধাতা ব্রহ্মা, আপনাকে আমাদের নমস্কার। যে সকল গুণ আপনা হইতেই প্রকাশ পায়, আপনি সেই সকল গুণে আচ্ছন্ন রহিয়াছেন, আপনাকে নমস্কার করি। যদিও আপনার শরীর নাই, তথাচ অতুল আতিশয্যযুক্ত যে সকল বীর্য দেহধারীর পক্ষে অসম্ভব, সেই সমস্ত বীর্য দর্শনে দেহীদিগের মধ্যে আপনার অবতার উপলব্ধি করা যায়। সেই আপনি সর্বেশ্বর, নিখিল লোকের অভ্যুদয় ও সমৃদ্ধির জন্য অধুনা পূর্ণাবতারে অবতীর্ণ। হে পরম কল্যাণময়, হে বিশ্বমঙ্গল, আপনাকে নমস্কার করি। আপনি বাসুদেব, শান্ত ও যদুশ্রেষ্ঠ।
আপনাকে নমস্কার। হে ভুমন, আমরা আপনার দাসানুদাস। দেবর্ষির অনুগ্রহ গুণে আপনার সাক্ষাৎ লাভ করিলাম। আমাদের বাক্য যেন আপনার গুণকীর্তনে, কর্ণযুগল যেন আপনার মাহাত্ম্য শ্রবণে, করযুগল যেন আপনার চরণ সেবনে, চিত্ত যেন আপনার চরণযুগল চিন্তনে, মস্তক যেন আপনার আবাসভূত এই বিশ্বের প্রণাম ব্যাপারে, এবং দৃষ্টি যেন আপনার মূর্তিস্বরূপ সাধুজন দর্শনে নিযুক্ত থাকে। শুকদেব বলিলেন, রাজন, গোকুলপতি ভগবান শ্রীকৃষ্ণ রজ্জু দ্বারা উদুখলে আবদ্ধ ছিলেন। ওই দুই যক্ষ তাহার স্তব করিবার পর তিনি সহাস্যে তাহাদিগকে কহিলেন, তোমরা উভয় ভ্রাতা ঐশ্বর্যমদে অন্ধ হইয়াছিলে। দেবর্ষি নারদ তখন তোমাদের প্রতি অভিশাপ দিয়া তোমাদের এই অধঃপতনরূপ অনুগ্রহ করিয়াছিলেন, ইহা পূর্বেই আমি বিদিত ছিলাম। যেমন দিবাকর দর্শনে মনুষ্যের চক্ষু বন্ধন থাকে না, সেইরূপ স্বধর্মনিষ্ঠ ও আত্মজ্ঞানী, অতএব আমাতে আত্মসমর্পণকারীদের সংসার বন্ধন আমার সাক্ষাৎ লাভে আর থাকিতে পারে না। অতএব হে যক্ষতনয়, তোমরা উভয়ে আমাতে একনিষ্ঠ হইয়া স্বগৃহে প্রস্থান করো। আমার প্রতি তোমাদের ভক্তিভাব উদ্রিক্ত হইয়াছে, সুতরাং তোমাদের সংসার সম্ভাবনা ঘুচিয়া গিয়াছে। শুকদেব বলিলেন, রাজন, শ্রীকৃষ্ণের এই কথা শুনিয়া কুবের নন্দনদ্বয় উদুখলবদ্ধ কৃষ্ণকে পুনঃ পুনঃ প্রদক্ষিণ, প্রণিপাত ও আমন্ত্রণ করিয়া উত্তরাভিমুখে যাত্রা করিলেন। এখানেই শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধের দশম অধ্যায়ের বিশ্রাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।